আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমানাহ টেলিকমে অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাড ব্যালেন্স করতে হয়। তো সর্বপ্রথম আপনারা amanahtelecom.shop এই ওয়েবসাইটে ঢুকবেন কিংবা আমাদের সুপারফাস্ট মোবাইল অ্যাপের ভিতরে ঢুকবেন। তো আমি এখানে আমার ইনস্টল করা অ্যাপের ভিতরে ঢুকছি আমানাহ telecom. অতঃপর এখান থেকে আপনারা সর্বপ্রথম মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে সর্বপ্রথম আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি যদি প্রথমবার আমাদের সাইটে রেজিস্ট্রেশন করার জন্য এসে থাকেন তাহলে প্রথমত আপনার দ্বিতীয় অপশনটা কাজে লাগাতে হবে। প্রথমেই আপনি লগ ইন করতে যাবেন না, সর্বপ্রথম আপনাকে আমাদের সাইটে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এরপরে এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে এখানে আপনি সেভ করে নিতে পারেন। আবার রেজিস্টার বাটনে ক্লিক করলাম, দেখেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন balance created for becoming a number, অর্থাৎ আপনি আমাদের সাইটে একটি অ্যাকাউন্ট খোলার কারণে 10 টাকা বোনাস পেয়েছেন। সে সাথে আরও আপনি balance visiting site, balance created visiting site, অর্থাৎ আমাদের সাইটে ভিজিট করার কারণে আপনি 1 টাকা বোনাস পেয়েছেন। তার মানে আপনি অলরেডি 11 টাকা বোনাস পেয়ে গেছেন। তো এখানে আপনি হোমে চলে গিয়ে এখানে ওয়ালেট ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এরপরে আপনারা যদি আরও অ্যাড ব্যালেন্স করতে চান, রিচার্জ যদি করতে চান, তাহলে তো আপনাদের কমপক্ষে 20 টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তো আপনি যদি অ্যাড ব্যালেন্স করতে চান, টাকা আমাদের সাইটে ডিপোজিট করতে চান, তাহলে অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা যে কোনো অ্যামাউন্ট দিয়ে নেবেন। ধরেন আমি এখানে 10 টাকা ডিপোজিট করতে চাচ্ছি, এরপরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনার এখানে একটা নাম্বার দিয়ে নেবেন। তো আপনার নাম্বার ডিফল্টভাবে বাই ডিফল্ট এখানে নাম্বারটা দেওয়া থাকবে, না দেওয়া থাকলে আপনার নাম্বারটা দিয়ে নেবেন। তো এরপরে আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন।
তো এরপরে দেখবেন এরকম অপশন চলে আসবে। আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। তো এখানে বিকাশে যদি আমি ক্লিক করি, দেখেন এরকম একটা ইন্টারফেস শো করছে। এখান থেকে আপনারা সর্বপ্রথম এই যে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাপ বা আপনার মোবাইল থেকে এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে একটা যে ট্রানজ্যাকশন আইডিটা আছে, এই আইডিটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে ভেরিফাই নাওয়ে ক্লিক করবেন। তো আপনার সফলভাবে ভেরিফাই নাওয়ে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। সেই সাথে আপনাদের যেই ডিপোজিট বোনাসটা 1000 টাকায় 20 টাকা, সেই হিসেবে 2% কমিশন, এই কমিশনটাও অটোমেটিকলি যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো পরামর্শে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।